দেশে প্রথমবারের মতো শিশুদের বিনামূল্যে দেওয়া হচ্ছে টাইফয়েড জ্বরের টিকা। বিস্তারিত থাকছে জ ই বুলবুলের তথ্য ও ভিডিও চিত্রে। টাইফয়েড জ্বরের ভ্যাকসিন নয় মাস বয়সী শিশু থেকে শুরু করে ষোলো বছর বয়স পর্যন্ত সবার জন্য নিরাপদ। টিকা দেওয়ার পর সামান্য জ্বর বা ইনজেকশনের স্থানে ব্যথা ছাড়া বড় কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা স্বাস্থ্য ঝুঁকি দেখা যায়নি। টাইফয়েড টিকা দিয়ে গবেষণা দেখা গেছে, টাইফয়েড টিকা বাংলাদেশের শিশুদের জন্য পঁচাশি শতাংশের বেশি সুরক্ষা দিতে পারে। টাইফয়েডের সংক্রমণ শরীরের রক্ত সংবহন তন্ত্র এবং ভেতরের অঙ্গগুলোতে ছড়িয়ে থাকতে পারে, যা ফুসফুস, হৃৎপিণ্ড, মস্তিষ্ক বা অন্ত্রের মারাত্মক ক্ষতি করতে পারে। যদি সময়মতো চিকিৎসা না করা যায় তাহলে টাইফয়েড জটিলতা তৈরি করতে পারে, এতে মৃত্যু ঝুঁকিও আছে। টাইফয়েড জ্বর উন্নয়নশীল দেশগুলোতে একটি বিরাট জনস্বাস্থ্য সমস্যা। বন্যার সময় এর প্রাদুর্ভাব বেশি দেখা যায়। প্রচণ্ড পেট ব্যথা, তীব্র জ্বরে তাপমাত্রা একশো তিন থেকে একশো চার ফারেনহাইট, মাথা ব্যথা, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য, চামড়া লালচে দানা দেখা দেওয়া, শরীর দুর্বল হয়ে যাওয়া, প্রচণ্ড কাশি ইত্যাদি লক্ষণ দেখা দিতে পারে। বাংলাদেশে প্রথমবারের মতো শুরু হবে টাইফয়েডের টিকা, মাস ব্যাপী চলবে। তেরোই নভেম্বর পর্যন্ত নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী প্রায় পাঁচ কোটি শিশুদেরকে বিনামূল্যে এক ডোজ টিকা বা ভ্যাকসিন দেওয়া হবে। দেশে টাইফয়েডের টিকার এটাই প্রথম ক্যাম্পেইন।
জি, আমরা কথা বলছি এবং খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে জানলাম। আপনার মূল্যবান বক্তব্যটা দেশবাসীকে জানানোর চেষ্টা করব। আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। জি।
আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, আর ছবি নেন, ছবি,
শুধু এখন তাকাবেন কি আপনি
বিশ সেকেন্ড হয়েছে,
স্থায়ী ছবি না, ক্যামেরা দিয়ে আমরা তাকাবো না আমরা।
আমার দিকে?
বাইশ সেকেন্ড হয়েছে তো, আর লাগবে না তো।
এমনি ছবি তুলো। আচ্ছা, যেটা হলো যে এই যে এই ভ্যাকসিনটা কেন দেওয়া হচ্ছে, আসলে টাইফয়েড দেখা যাচ্ছে এই শিশুদের বেশি হচ্ছে এবং ঝুঁকির মধ্যে থাকছে। কারণ এটা একদমই হলে যখন টাইফয়েড যখন কেউ আক্রান্ত হচ্ছে তখন দেখা যাচ্ছে জ্বরের সাথে অনেক ধরনের কিন্তু তার কমপ্লিকেশন ডেভেলপ করে, অনেক সময় অন্তঃফুটা হয়ে যায়, পেশেন্টটা কিন্তু মারা যাচ্ছে। সেই জিনিসটা কিন্তু অনেকে বুঝতে পারছে না। অতীতে কিন্তু আরও বেশি মারাত্মক ছিল, অ্যান্টিবায়োটিকও ছিল না, এখন কিন্তু অ্যান্টিবায়োটিকও আসছে। এখন যদি ভ্যাকসিনটা দেওয়া হয় রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে, বেড়ে গেলে যদি আক্রান্ত কেউ হয়ে থাকে তাকে কিন্তু সহজে মোকাবেলা করা যাবে। সেই জন্য কিন্তু ভ্যাকসিনটা দেওয়া রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য, এটা যে সবার জন্য সফলতা অর্জন করছে, সুফল বয়ে আনছে, স্বাস্থ্যের জন্য যেটা ভালো, সেটা অনেকে বুঝতে সমস্যা হচ্ছে। এবং এই জন্য গুজবে কান না দিয়ে অবশ্যই যেটা সরকার আপনার জন্য বিনামূল্যে দিচ্ছে সেটা কিন্তু ভালোর জন্য দিচ্ছে, দেশের উন্নয়নের জন্য, পরিবারের ভালোর জন্য, দেশের ভালোর জন্য, মানুষের ভালোর জন্য কিন্তু সবাই মিলে আমরা কাজ করে যাচ্ছি। আমরা যারা স্বাস্থ্যসেবা খাতে জড়িত আছি আমরা চাই যে স্বাস্থ্য উন্নয়ন হোক, যাতে স্বাস্থ্য ভালো থাকে সেই অনুযায়ী কিন্তু সরকার কাজ করে যাচ্ছে। অবশ্যই এটা ভ্যাকসিনটা দিবেন এবং এটা শিশুদের জন্য অবশ্যই নিরাপদ।